رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যাওরে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনায়, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মহাবতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে এই এনে কি কথা বলার জন্য আসছেন? 12টার উপরে, এখন দোয়া কবুলের সময়। আল্লাহকে রাজি করার অন্যতম এক গুরুত্বপূর্ণ সময় হচ্ছে রাত্র দ্বিপ্রহরের পরের সময়। আপনারা নিশ্চয়ই এখানে আলোচনা শোনার জন্য বসছেন, কথা বলেন। আলোচনা শুনতে হলে আমার কিছু কন্ডিশন মানতে হবে, আমার কিছু নির্দেশনা আছে, সেগুলো কি মানতে পারবেন? আর জোরে বলেন, পারবেন? ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাই মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন যে I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. এখানে তামাশার জায়গা না। বছরে একদিন মাহফিল হয়, আপনি গেট আপ নিয়ে বসেন। মনে রাখবেন, এই দুনিয়াতে একজন মানুষের মধ্যে যত দেখবেন বেশি আছে ভাব, তার মধ্যে তত আসে আল্লাহ রাসূলের প্রেম, কোরআন হাদিসের আইনের প্রয়োগের যথেষ্ট অভাব। এটা গেটআপের জায়গা নয়। আপনি কি নিয়ে গেটআপ দেখাবেন, কি নিয়ে অহংকার করবেন?
যেই কোনো মুহূর্তে আপনি মৃত্যুবরণ করতে পারেন। মরার পরে বলবে মানুষ, কি বলবে? মরহুম। ঠিক কিনা বলেন? আমি বলেন, আপনি বলেন। দেহ থেকে যখন পাখিটা বের হয়ে যাবে তখন I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। ঠিক কিনা বলেন? আরো জোরে কথা বলেন। মৃত না জিন্দা? কিও মৃত না? মরার পরে কি হবে জানেন? এই জন্য আমি ছোট্ট একটা আয়াত নিয়েছি। আমি প্রায় আলোচনায় মাহফিলে শুরুটা করি এমন এই আয়াতটা দিয়ে। আমি পবিত্র কালামে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. ইমানদারদেরকে আল্লাহ বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তো সময় গুনছেন, রাত্র 12টা হয়ে গেল, 2টা হয়ে গেল, 3টা হয়ে গেল, কিন্তু ফিউচার যেটা, কবরের জীবন যেটা, সেই জায়গায় গেলে কিন্তু আপনি হিসাব করার কোনো সুযোগ। আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। আপনি যখন কবরে যাবেন, যাওয়ার পর আপনার হিসাব শুরু হয়ে যাবে। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। এই দুনিয়াতে টাকা নিয়ে, পয়সা নিয়ে, ধন দৌলত নিয়ে প্রাউড ফিল করতেছেন, Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে। আল্লাহর কুদরতি গায়ের চাদর হলো অহংকার। কারণ মানুষের জীবনও আছে, মরণও আছে, কোন দিন হবে, কখন হবে, কোথায় হবে, এটা কিন্তু মানুষ জানে না। সেজন্য অহংকার করাও চলে না। অহংকার তিনিই করতে পারে যিনি আল্লাহ is one. কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। অহংকার একমাত্র আল্লাহর সাজে, আর কারো নয়। কিসের অহংকার আপনার? আমল নামার দিকে তাকায় দেখেন, জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। হিসাব করে দেখেন, নষ্ট সময় পার করেছেন। যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছেন, সেই জবাব আল্লাহর কাছে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেই জবাব দিতে পারবেন? জীবনে কোন পথে অর্থ উপার্জন করেছেন, কোন পথে ব্যয় করেছেন, সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে।
দ্বীনের শিক্ষা অনুযায়ী কতটুকু আমল করেছেন সেটার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। এই পৃথিবীতে পান দিয়ে, বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে, হ্যালো দিয়ে, টেলিফোন দিয়ে বিভিন্ন ধরনের বিকল্প ব্যবস্থা কিন্তু নেওয়া যায়, কিন্তু পরকাল এতটাই ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কোন কারণে যদি তোমাদের পা পিছলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওখানে আর মরার সুযোগ নেই। লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতে পারবে না। কি নিয়ে আছেন? শুধু পৃথিবীর রং তামাশা, ঢোল তবলা নিয়ে পড়ে আছেন? মনে রাখবেন, এই যে দুনিয়ার প্রেমে পাগল হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবনটা, পৃথিবীর জীবনটা একটা ধোঁকা ছাড়া কিছুই নয়। যাবেন কোথায়? কথা বলেন, যাবেন কোথায়? যেতে হলে আপনাকে মদিনাওয়ালার সাথে প্রেম করতে হবে, বাঁচতে হলে আপনাকে কি করতে হবে? কথা বলেন না কেন? কার সাথে? নবীজির সাথে। আপনারা কি কথা বলতে পারেন না? ওই যে একটা এখনো বোট সাবায়, কতটা গাফেল। এখন তোমার এখানে তোমার বোট খাওয়ার জায়গা, এখানে বসে বাদাম খাওয়ার জায়গা। বোট বাদাম তো 12 মাসই খাও, এখানে এসে বোট খেতে হবে। মনে রাখবে, বোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য দোকানে পাটে, চৌমুহনীতে, রাস্তাঘাটে, শপিং মলে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো গ্রহণযোগ্য প্রাসঙ্গিক কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে আল্লাহর কাজে ব্যয় করার জন্য। ঠিক কিনা বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ মানে কি? এই জালিবেত আসেনি এদিকে? কারো ঘরে জালিবেত আসেনি? এই জালিবেত থাকলে জালিবেত একটা আমার কাছে আনো, যাও জালিবেত নিয়ে আসো। আমি আবার মাহফিলে বাইরে ফোলা ফাইন রে। যারাই আলোচনা শুনবেন মন দিয়ে শুনতে হবে, কারণ মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা। এই যে বডি দেখতে পাচ্ছেন আমরা ফেস টু ফেস পাশাপাশি বসে আছে, এটার নাম আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। বাংলাতে এটাকে বলে আমরা মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এই মানুষটার ভিতরে অবস্থান করে, এই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ।
ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, কৌলির রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। যেদিন থাকবো না সেই রূপটা তৈরি হবে কখন? যখন এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে, পাখিটা বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। মরার পরে যাব কোথায়? কবরে। কবরে যাওয়ার পরেই কিন্তু আপনার আমার হিসাব শুরু হয়ে যাবে। ওখানে কি পৃথিবীতে পার পেতে পারবেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন, আর মরতে পারবা না, বাঁচতেও পারবা না, পালিয়ে যেতেও
পারবে না।
আমি বলছি না, আল্লাহ বলছে। এখন সেই চিন্তা কি আপনারা করেন? কথা বলেন, করেন? বন্ধুরে আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকারে মদিনার কাছে একজন জনৈক ব্যক্তি আসলো বন্ধু, এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায় গো, কিয়ামত কখন হবে? আমার নবী বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? এবার ওই জনৈক ব্যক্তি উত্তর দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। বলতে দেরি, আমার নবী একটা মুহূর্তের জন্য বন্ধু চিন্তা করলো না। আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিল, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। লবণ না দিলে খাবার খাইতে পারবেন? কেন? টেস্ট হবে না। Very good, absolutely right answer, thank you, you are great my dear younger brother, most welcome দিছে, দেখছেন? এই জন্য জানা মানুষ আর না জানা মানুষের মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য। আল্লাহ রাসূল বলছে, মূর্খদেরকে এড়িয়ে চলো, মূর্খদের সাথে আমার আল্লাহ নিজে বন্ধুত্ব করে না, যাকে বন্ধুত্ব করে তাকে শিক্ষিত বানাইয়া করে। কথা কি বুঝতে পারছেন? আপনাদের এখানকার মানুষ বোকা, তারা চালাক না। কারণ চালাক যদি হতো, ভাবতো যে সারাটা জীবনই তো দুনিয়ার কাজ করি, নিজের পেটের ফ্যামিলির পেটের ফিকির করি, আজকের এই সময়টা, এই যে এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, রহনুমাই শরীয়ত তরিকত শাহ সুফি হযরত বদিউজ্জামান চৌধুরী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকে ৮৬তম মাহফিল উরুস। জোরে বলেন না মারহাবা, আর জোরে। উরুস শব্দের অর্থ হলো বাসর। বাসর হলো আশেক মাশেকের মিলন মেলা। একটা হলো দেহের মিলন, একটা হলো আত্মার আজকে যারা আছেন ওনাকে স্মরণ করে এটা রুহের মেলা।
মিলন।
কেন জানেন? আরে ভাই, আল্লাহর ওলিদেরকে ভালোবাসা জান্নাতের দলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। হ্যাঁ, বুঝি নাই? আরে বুঝতে পারছি তো আমি। এখান থেকে কি পাওয়া যায়? রহমত পাওয়া যায়, বরকত পাওয়া যায়, ফয়েজ পাওয়া যায়। কথা তো ঘুরে ফিরে একটাই, কথা বলেন না কেন? সাধারণ মানুষের জন্য সহজ ভাষায় কিছু করবেন, সহজ সহজ। এরা বুঝে না, আপনি বোঝেন, আমি বুঝি। এদের বোঝার মতো এদের ব্রেইনে যখন ঢুকাই দিবেন সহজ ভাষায়, তখন ওরা এমনিতেই নাচবো, আপনি আর ডাকতে হবে না ওদেরকে। কথা বলেন না কেন? আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনারা যে কত বড় যুদ্ধে বিজয়ী হয়েছেন আপনারা জানেন না, কারণ এখনকার যুদ্ধ হলো আত্মার যুদ্ধ। কেউ কিন্তু রাস্তাঘাটে দোকানপাটে আড্ডা দিচ্ছে, আর আপনারা জান্নাতের বাগানে আপনারা শয়তানকে হারিয়েছেন। একটা মানুষের জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবে, সে তত বেশি জান্নাতের নিকটবর্তী হবে। আল্লাহ বলবে, you go to paradise, জান্নাতে চলে যাও, অন্যথা you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। কোথায় চলে যেতে হবে? কারণ Satan is the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে গণ্য করো। আরে সুবহানাল্লাহ না তো নাউজুবিল্লাহ। খারাপ খবর শুনলেই নাউজুবিল্লাহ, ভালো খবর শুনলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যাই বলো সব ফিট, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরো জোরে। অনেকে তো আল্লাহর ওলিদের কথা শুনলে পায়জামা গরম হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু ওরা জানে না ইসলাম তাদের কারণে Bangladesh এ আসতে, নাইলে পাইতাম না ইসলাম। আল্লাহর ওলিরা আপনাদের এই সুফি সাহেব নিশ্চয়ই উনি একজন বুজুর্গ ছিলেন, নাইলে ৮৬তম আজকে মাহফিল হতো, ওয়াজ হতো? হতো না। জানেননি উনি কিন্তু জান্নাতে খাবার খায়। এটা আমি বলি না, আল্লাহ বলেছেন। যারা আল্লাহ ওয়ালা হয়ে কবরে যায়, আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পায়। কোরআন থেকে প্রমাণ। আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের আজকে অনেক ধরনের ফয়াজ, একদিকে রাত্র জুমার রাত, কিসের রাত? আর একদিকে কাল বাদে পরশু নবীর মেরাজে যাওয়ার ডেট, পিছনে শুয়ে আছেন আল্লাহর ওলি।
কি যে কতগুলো নেয়ামত যে আমরা পেয়ে গেছি আজকে, আমরা কি সেই বিবেক আছে? আমরা শুধু বেঈমান কাফেরদের অপসংস্কৃতি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ঠিক কিনা বলেন? কার বেঈমান কাফেররা বন্ধু না শত্রু? কে বলছে? আল্লাহ। মাগো মুখস্থ কওয়ার জাইন না কো, কথা তো ঠিক। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুফাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। আমাকে পর্দার ওয়াজ দেওয়া হয়েছে, কিসের ওয়াজ? এই জন্য ছোট্ট একটা হাদিস শরীফ, এই আবারও বলছি, আবারও বলছি, আপনারা কেউ কথা বলবেন না, কারণ আপনারা যখন কথা বলবেন সেটা কিন্তু স্টেজে এসে কাউন্ট হবে। কথা বলেন না কেন? Don't disturb me. আমি কিন্তু ডিস্টার্ব পছন্দ করি না। আগেই বলেছি, ভালো না লাগলে ডিস্টার্ব না করে বাড়ি গিয়ে ঘুমান, কারণ আপনার কবরে আপনি যাবেন, আপনার হিসাব আপনিই দিবেন, আমার কিচ্ছু যায় আসে। আমার দায়িত্ব হলো, আল্লাহ বলেছেন তুমিও বাঁচো, তোমার আহালকেও বাঁচাও। কি করো? Save yourself and your families from the fire. বলেছেন কে? আল্লাহ। আমি আমার আলোচনা ঢুকতে চাই, কারণ আমার আবার এলোমেলো কথা বলে সময় নষ্ট করার অভ্যাস নাই। যারা আমার অনলাইনে আলোচনা শোনেন তারা বলতে পারবেন না দাঁড়াইয়া যে গাজী সোলাইমান স্টেজে বসে ফালতু আলাপ করে সময় নষ্ট করে, কারণ আমি জানি আমার জীবনের সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। সম্মানিত।